এই ভিডিওতে আমি এমন একটি মোটরসাইকেলের সিকিউরিটি লক আপনাদেরকে দেখাবো, যেই লকটি একটি ভালো তালার দামের থেকেও কম দামে আপনারা পাবেন। সোজা কথা, একটি রিমোট চালিত মানে রিমোট অপারেটেড একটি security lock আপনাদেরকে দেখাবো। তো আগে আমরা হচ্ছে এই ডিভাইসটা কিভাবে কাজ করে সেটা নিয়ে আলোচনা করব, এরপরে আমরা ডিভাইসটা ইনস্টল করব এবং ইনস্টল করার পরে আপনাদেরকে আমরা দেখাবো আসলে ফাইনালি জিনিসটা কিভাবে হচ্ছে কাজ করে, এই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। আমরা আমাদের মোটরসাইকেলের জন্য সিকিউরিটির কথা যদি বিবেচনা করি, অনেক ধরনের সিকিউরিটি পণ্য ব্যবহার করি। তার ভিতরে আমার কাছে মনে হয় সবচেয়ে সেরা, দামে কম এবং মানে ভালো, সবচেয়ে বেস্ট সিকিউরিটি ডিভাইস হচ্ছে আমার হাতের এই সিকিউরিটি ডিভাইসগুলো। এই সিকিউরিটি ডিভাইসটা পৃথিবীর যে কোনো মোটরসাইকেলে আপনি ইনস্টল করতে পারবেন এবং এই সিকিউরিটি ডিভাইসের বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যখন একবারের জন্য আপনার বাইকের চাবি অফ করবেন তখন অটোমেটিক আপনার বাইকটি লক মোডে চলে যাবে। দ্বিতীয়বার যখন আপনি চাবি অন করবেন, কোনোভাবেই আপনার বাইকে মানে আর ইঞ্জিনটা স্টার্ট হবে না। তো এই যে ডিভাইসটা, একমাত্র এই ডিভাইসটাই আমার মনে হয় মোটরসাইকেলের সিকিউরিটির জগতে এমন একটা ডিভাইস যেটা চাবি বন্ধ করলে আপনার সম্পূর্ণ, মানে আপনি যখন একবারের জন্য চাবি বন্ধ করে দিবেন তখন আপনার এই ডিভাইসের ভিতরে কোনো ধরনের কোনো বিদ্যুৎ যাবে না এবং এই ডিভাইসটা মৃত অবস্থায় থাকবে। তার মানে 100% ব্যাটারি থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে এই একমাত্র সিকিউরিটি ডিভাইস, যেটি আপনার ব্যাটারির সাথে কোনো ধরনের কোনো সরাসরি কানেক্টেড থাকবে না। একমাত্র আপনি যখন চাবি অন করবেন তখনই কেবলমাত্র সে ব্যাটারির সাথে কানেক্ট হবে, কিন্তু তখনও সে কোনো ধরনের কোনো ভোল্টেজ নিবে না। যেই মুহূর্তে আপনি রিমোটের ভিতরে দেখেন, এই রিমোটের ভিতরে অন এবং অফ, রিমোটের ভিতরে অন এবং অফ এগুলো চাপ দিবেন, তো সেই মুহূর্তেই কিন্তু আপনার হচ্ছে এই ডিভাইসটা মূলত হচ্ছে পাওয়ার নিবে ওই মুহূর্তটুকুর জন্য। তো একটা ভালো তালা ক্রয় করতে গেলে এখন আমাদেরকে 1000, 1200, 1500 টাকা খরচ করতে হয়। তো আমার কথা হচ্ছে, আপনারা যদি একটা ভালো তালার দামে একটা মোটর সাইকেলের, সেটা হোক যত দামি হোক যত কম দামি, যে কোনো মোটর সাইকেলের জন্যই আপনারা যদি এই ডিভাইসটা লাগায় নেন একটা তালার থেকেও কম দামে, আমার মনে হয় কোনোভাবেই আপনার বাইক চুরি হওয়ার আর কোনো সম্ভাবনা অন্তত 99% থাকবে না। এর কারণটা হচ্ছে, দেখেন, একটা বাইক যখন চোর চুরি করতে আসে, স্বাভাবিকভাবে চোরগুলো কি করে, এই ঘাড়ের তার অথবা ঘাড়ের যে লক আছে এই জায়গাটাতে অপারেশন করে। কারণ চোর কিন্তু অতটা দীর্ঘ সময় নিয়ে আপনার গাড়ি কখনো চুরি করতে আসবে না। আর এই ডিভাইসটা এমন একটা ডিভাইস যেটা চাবি অফ করলে আপনার বাইককে সম্পূর্ণ লক মোডে নিয়ে যাবে এবং চোরের পক্ষে এই ডিভাইসটা খুঁজে পাওয়াও যথেষ্ট কষ্টকর হবে। দেখেন ডিভাইসটা কিন্তু খুবই ছোট, এইটুকু।
চোরের পক্ষে এটা খুঁজে পাওয়া কষ্ট হবে। হ্যাঁ, চোর জানলো যে এইখানে ডিভাইসটা আছে, তারপরেও মানে চোর যদি জানেও সেই ক্ষেত্রেও কিন্তু চোরের পক্ষে এই ডিভাইসটা আপনার গাড়ির ভিতর থেকে বের করা সম্ভব না। কারণ এটা এমন জায়গায় আমরা ইনস্টল করব যেখান থেকে বের করতে হলে চোর জেনে থাকলেও চোরকে অনেকগুলো টুলস নিয়ে আসতে হবে, এবং এতগুলো টুলস নিয়ে কিন্তু কখনো আপনার বাইক চুরি করতে কখনোই চোর আসবে না। আর আরেকটা কথা, এই ধরনের সিকিউরিটি ডিভাইস ধরেন যদি কোনো চোর আপনার বাইক ট্রাকের উপর উঠায় নিয়ে যায় তাহলে আর কিছু করার নেই, সেক্ষেত্রে এই সিকিউরিটি ডিভাইস কোনো ধরনের কোনো কাজ করতে পারবে না। কিন্তু আপনি যদি মনে করেন একটা ভালো তালা কিনবেন, আপনি যদি মনে করেন একটা মানে 4000-5000 টাকা দামের একটা সিকিউরিটি আইটেম কিনবেন, তার থেকে কয়েকশো গুণ বেস্ট হচ্ছে এটা। এবং এইটা অনেকেই বর্তমানে ব্যবহার করতেছে, এবং যারা যারা ব্যবহার করতেছে আশা করি তারা আমার এই ভিডিওটি দেখলে আমাকে অবশ্যই একটা রিভিউ দিবেন, যেটা অ্যাকচুয়ালি আপনারা ফিল করতেছেন এটা ব্যবহার করে, এটা ভালো লাগতেছে নাকি খারাপ লাগতেছে, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নিতে ইচ্ছুক তারা এই ডিভাইসটা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা আমাদের সিকিউরিটি ডিভাইসটি FZS version 3 এই বাইকটিতে ইনস্টল করে ফেলেছি। এখন আপনাদেরকে একটু চেক করে আমি দেখাবো জিনিসটা কিরকম কাজ করে। তো আসেন, এখানে আমরা ডিভাইসটি এমন একটা গোপন জায়গায় লাগিয়েছি যেখানে কখনোই হচ্ছে একটা চোর সহজে খুঁজে পাবে না। তো এখন আমরা এখান থেকে আপনাদেরকে একটু দেখাই, দেখেন কিভাবে যে ডিভাইসটা কাজ করে। তো এটার সাথে এই হচ্ছে রিমোট ইউনিট। এখন দেখেন গাড়ির চাবিটা বন্ধ রয়েছে, তো আমরা গাড়ির চাবিটা অন করলাম। তো গাড়ির চাবিটা অন করার পর আমাদেরই মানে মিটারে পাওয়ার আসছে। দেখেন আমরা কিন্তু সেলফ দিব, কোনোভাবে আমাদের গাড়ি আর স্টার্ট হবে না, আমাদেরকে এই রিমোট ব্যবহার করতেই হবে। তো এখন আমরা রিমোটের যে কোনো একটা বোতামে একটা চাপ দিলাম। এখন আমরা যদি সেলফ দেই তাহলে সাথে সাথে কিন্তু আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। দেখেন তো দর্শক, আমাদের গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে। আপনি যদি সরাসরি চাবি বন্ধ করে দেন তাহলেও আপনার গাড়িটা লক মোডে চলে যাবে, এবং আপনি চাইলে রিমোট দিয়েও বন্ধ করতে পারেন, আপনি যেভাবে চান, কিন্তু রিমোট দিয়ে বন্ধ করার কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট চাবিটা আমি একটু দেখাই, আমার গাড়িটা এই যে এখন অন করলাম, দেখেন তো আমার গাড়িটা এখন অন হলো। আমি সরাসরি চাবিটা বন্ধ করে দিব। চাবিটা বন্ধ করার সাথে সাথে আমার গাড়িটা কিন্তু লক মোডে চলে গেছে। এখন মনে করেন চোর আসছে, চোর তো চেষ্টাই করবে যে এখান দিয়ে একটা মাস্টার কি দিয়ে এইটাকে ডাইরেক্ট করে ফেলার, অথবা এই যে তারটা রয়েছে ভিতরে তারটাকে সে জোড়া দেওয়ার, ঠিক আছে। কিন্তু এই ডিভাইস যদি থাকে, এইটা এই ঘাড়ের আশেপাশে এই যে এখানে সিটের নিচে এই কোনো দিকেই কিন্তু আমাদের এই ডিভাইসটা নাই, ঠিক আছে। আমরা ডিভাইসটা এমন একটা জায়গায় সেটিংস করেছি যেখান থেকে আসলে একটা চোরের জন্য জানলো তার খুঁজতে অনেক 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 সময় লাগবে। আর দেখেন আমরা মনে করেন এই চোরকে চাবি দিয়ে দিলাম, চোর চাবি নিল, চোর গাড়ির পাওয়ার অন করলো, তো চোর এভাবে সেলফ দিবে, কোনোভাবেই শেয়ার স্টার্ট করতে পারবে না। তো যারা যারা এই ডিভাইসটি ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যদি আমার স্টকে থাকে আমি আপনাদেরকে দিতে পারবো।
তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।